জি, আসসালামু আলাইকুম ব্রো, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
হ্যাঁ, আপনার আ, ঘটনাটা শুনলাম। আ, উনি হচ্ছে একটা কাইন্ড অফ স্ক্যামের শিকার হয়েছে। উনি এর আগে হচ্ছে প্রায় almost seven years seven years ছিল হচ্ছে কুয়েতে।
Seven years.
সো ওইখানে তার বিজনেস ছিল। তো সামহাও ওইখান থেকে আহ, সে বাংলাদেশে আসছে। আসার পরে আপনার মানে ওনার কাগজটা হয়তো বা উনি বৈধ করতে পারেনি, মানে উনি বৈধভাবে বিজনেস করছে, মানে ওই যে রিনিউ যে প্রসেসটা ওটা করতে পারেনি। পরবর্তীতে সে বাংলাদেশে আসছে। আসার পর সে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স বাংলাদেশে ছিল। অ্যান্ড বাংলাদেশ থেকে যখন আসছে, বাংলাদেশে যখন আসছে তখন সে মানে জানতে পারে তার নাকি ফিঙ্গারপ্রিন্ট ওইখানে ব্লক করে রাখছে বা বিভিন্ন সিচুয়েশন ওইখানে ক্রিয়েট করছে।
জি জি।
তো সে আহ, যেহেতু ওইখানে বিজনেস করতো, প্রায় অলমোস্ট বাংলাদেশি টাকায় আহ, দেড় লক্ষ প্লাস ইনকাম আসতো। তো সেখানে আহ, সে হচ্ছে প্ল্যান করছে যে না, সে আবার ওইখানে যাবে, আহ, কুয়েতে যে আবার সে বিজনেস করবে। কিন্তু সামহাও তার ওই ফিঙ্গারপ্রিন্ট ব্লকের জন্য আহ, সে সে ওইখানে ওইভাবে আহ, মানে যাওয়ার সাহসই করতে পারে নাই। সো সে ওইভাবে বিভিন্ন দালালের মাধ্যমে আহ, এই জিনিসটা তার আহ, তার সাথে কথা হয় বা চুক্তি হয় যে আহ, প্রায় চোদ্দ লাখ পনেরো লাখ টাকার ভিত- যদি সে পে করে ওই ইন টোটাল সব প্রসেসে অলমোস্ট তার ফিঙ্গারপ্রিন্ট ওইখানে ব্লক টলক থাকলে ওইগুলো সব আহ, কেটে দিব। সো সে পনেরো লক্ষ টাকা ধাপে ধাপে আহ, দেয়। তো আমরা সব কিছু ওনার থেকে শুনবো। আমি জাস্ট আগে আপনাদের ইন্ট্রোটা দিতেছি যে আসলে মূল কাহিনীটা কি। তো এখন যাই হোক, ওনার থেকে আমি শুনি পুরো ফুল প্রসেসটা। ফাইনালি উনি যখন ওইখানে গেছে, যাওয়ার পরে ওনাকে আবার ব্যাক করে পাঠাই দিছে। সো এটাই অনেক অনেক হতাশা নিয়ে কথাগুলো বললো, বলার পরে মানে খুবই খারাপ লাগলো। এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আহ, যারা বাংলাদেশ থেকে মিডল ইস্ট বা আদার্স কান্ট্রিতে আপনারা আসতেছেন, আহ, অবশ্যই আপনারা সব বিষয়ে সচেতনতা, চোখ কান খুলে এরপর হচ্ছে আপনারা পেমেন্ট দিবেন দালালকে বা আপনার নির্দিষ্ট আহ, লোককে, ঠিক আছে?
ওকে।
সো যাই হোক, ওনার মুখে আমি আমরা ফুল এক্সপিরিয়েন্সটা মানে শুনি, ওনার ফুল স্টোরিটা। জি, আপনার আহ, মানে শুরু থেকে বলেন, আপনি ওইখানে আট বছর জব করতেন।
আমি তো আমি তো প্রথমে গেছিলাম, প্রথমে যে বিষয়টাই গেছিলাম ফার্স্ট কুয়েতে, তো তখনই আমার ওই বিষয়টা প্রথম দুই বছর আকামা লাগা দিছে, ওই বিষয়টাই আমার খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি আকামা ছাড়া প্রায় সাত বছরের মতন ছিলাম। তো এই যখন আমাকে দুই হাজার চব্বিশে সাধারণ ক্ষমা দিছিল কুয়েতে, তো তখন আমি আহ, মানে বাংলাদেশে ব্যাক করছিলাম। ওই টাইমে আমার ফিঙ্গার নিছিল, হেরা বলছে, কুয়েতিরাই বলছে ওই দেশেরা, তুই আবার সেকেন্ডবার কুয়েতে ব্যাক করতে পারবি, কিন্তু ফিঙ্গারও নিছে।
আচ্ছা।
তো ওই আমি জানি ফিঙ্গার। তারপরে আমি এখন দেড় বছর দেশে ছিলাম, দেশে আসার পরে আবার ব্যাক করতে আসি, কিন্তু আমার ব্যবসা ওইখানে আছে, আমার চলতে আছে, আমার ভাই দেখতে আছে, আমার ফ্রেন্ড দেখতে আসছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি আমি আবার আবার সেকেন্ড টাইম আবার যাইতে আসছিলাম কুয়েত, সব কিছু নিয়েছি আমার কুয়েতির সাথে। কুয়েতি বলছে, কুয়েতির চার লাখ টাকা দিয়েছে ফিঙ্গারের জন্য, ও মানে ফিঙ্গারটা তুলে ফেলবে একেবারে একদম অলমোস্ট সব কিছু শেষ করে।
আচ্ছা,
তো তারপরে ভিসা দিছে দশ লাখ চোদ্দো লাখ টোটাল, বাংলাদেশে প্রায় এক দেড় লাখ খরচ হয়েছে, মানে মেডিকেল টেডিকেল টিকিট টিকিট নিয়ে সব কিছু। তো আবার ব্যাক করছি বিশ তারিখ, টোটাল প্রায় সাড়ে পনেরো লাখ ষোলো লাখ।
টোটাল কত গেল? আচ্ছা আচ্ছা, তারপর আপনি যখন ওইখানে টিকিট কাটতে গেলেন, হ্যাঁ,
হ্যাঁ, টিকিট কেটেছি বিশ তারিখে, আমি কুয়েত টাইম রাত নয়টাতে যাই পৌঁছছি।
মানে বিশে জুলাই দুই হাজার পঁচিশ।
হ্যাঁ, দিয়ে বিশে জুলাই দিয়ে। তো তখন আমার তো সব কিছু ঠিকই, তো যখন আমাকে বায়োমেট্রিক ফিঙ্গার করার জন্য নিছে, তো ফিঙ্গারের টাইমে দেখতেছে ওরা আগের ফিঙ্গারটা চলে আসছে। তো ওরা আমারে বলতেছে তুই কেন আসছস, তোদের ফিঙ্গার আছে তুই জানাস না?
হুম হুম হুম
আমি তো বলছি আমার ফিঙ্গার তুলে ফেলছে।
মানে আপনার আপনার যে দালাল যার মাধ্যমে কাজ করছেন উনি বলছে সব ডান, মানে ফিঙ্গার টিঙ্গার তুলে ফেলছে।
এখন এটা কুয়েতে কাজ করছে, মানে কুয়েতে বলছে মানে সমস্যা হতো না আসো, সবাই বলতেছে সমস্যা হতো না আসো, তো গেছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না, আসো। আচ্ছা আচ্ছা,
তো এখন ফিঙ্গার তো আর তুলে ফেলছে। আর ওইখানে যখন আমি এয়ারপোর্টে ইমিগ্রেশনের টাইমে ফিঙ্গার দিয়েছে আর সব কিছু এলেছে, আগের ফিঙ্গার সব কিছু। তো ওরা বলছে আর তুই তো কী জন্য আসছে তুই জানাস, তুই তো ঢুকতে পারবি না কুয়েতে আজীবনের জন্য,
তো আপনাকে আচ্ছা মানে একদম ফুল ব্ল্যাক লিস্টেড। আচ্ছা আরেকটা বিষয় জানার, আপনি কি ব্ল্যাক লিস্টেড হওয়ার ওইখানে কি আপনি কোনো ক্রাইম করছিলেন?
ফুল ব্ল্যাক লিস্ট বলছে। এরপর কোনো কিছু করি না আমি, আমার কোম্পানির নামে।
তাহলে আপনি এমনি জাস্ট বাংলাদেশে ব্যাক করছেন এই তো,
হ্যাঁ, এমনি এমনি শুধু কোম্পানির নামে, ওই দেশের কোম্পানির নামে সমস্যা ছিল আর ওই দেশের কুয়েতির নামে সমস্যা ছিল, আমার কোনো সমস্যা ছিল না।
আপনার কিছু না, আপনার পার্টনার ছিল কুয়েতি নাকি?
হ্যাঁ, কুয়েতির নামে সমস্যা ছিল। ও কী সমস্যাটা আমি বুঝে বলতেছি। দেখেন এখানে কুয়েতে বলছিল হ্যাঁ মানে কোম্পানির উপরে একশো লোক নেবে, কিন্তু ওই জায়গাতে চার হাজার লোক নিয়ে নিছে, মানে ডুপ্লিকেট করে।
হুম হুম হুম।
তাই জন্য কোম্পানিটা ব্যান হয়ে গেছে। ওই কোম্পানির যে তলগুলা লোক আছে যারারে ধরতেছে তারারে মানে
মানে আপনার কোম্পানির নামে চার হাজার লোক নিছে, মানে আপনার কোম্পানি থেকে সেই কুয়েতি পার্টনার ছিল আর কি,
লোক নিয়ে গেছে। পার্টনার ছিল না তা ছিল জানি না, কিন্তু এখানে বলছে এক একশো লোক নিবে, তো এই জায়গায় চার হাজার লোক নিছে।
আপনার কোম্পানির কাগজপাতি ইউজ করে।
হ্যাঁ, এরপরে তারা মানে কুয়েতি সরকার এটারে ব্ল্যাক লিস্ট ঢালা দিছে, এ লোক এ লোকগুলারে যেখানে পাইবো ফাটা দিব, ধরিয়ে ফাটা দিব, আর আকামও লাগাতে পারবে না, ওই দেশে বৈধ হতে পারবে না।
মানে এটা একটা ভুল হয়ে গেছে আপনার, এটা একটা ভুল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা তো ফার্স্ট বিষটা ফার্স্ট বিষয়টার আমার ইয়া ছিল, ঝামেলা ছিল।
ঝামেলা হয়েছে।
তখন তো সাধারণ ক্ষমা দিছে, আমি চলে এসেছিলাম। তো সবাই বলছে যাইতে পারবো, আবার গেছিলাম না, রিনিউ করতে অনেক চেষ্টা করছি, পারি নাই, এটা হয়তো না, হয় না, হয়তো না বলছে
মানে আপনি তখন রিনিউ করতে পারেন নাই তখন, মানে তখন রিনিউ হয় নাই। ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার ওইটা আপনার বৈধ থাকতে পারেন নাই, আপনি চলে আসছিলেন।
না, চলে এস। তারপরে ছিলাম অনেক দিন, অনেক দিন ছিলাম।
আচ্ছা, তারপর সাধারণ ক্ষমা ওই যে যে ব্যাক করছেন আর কি।
পরে তো সাধারণ ক্ষমা দিছে দিয়ে ব্যাক করছিলাম আমি।
এখন আপনার বর্তমান যে টাকাটা আপনার ইউজ করছেন,
তো আমার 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 মানে বোনের জামাই, আপন বোনের জামাই, হ্যাঁ কুয়েতির সাথে কথা বলছে এমনি এমনি, তো তো বাড়িতে পারে নাই, তো আবার ব্যাক বাংলাদেশে পাঠা দিতেছে। বলছে তো আমার পয়সা দিয়ে দিবে, যা খরচা গেছে দিয়ে দিবে।
আচ্ছা, এখন হচ্ছে
এখন আমি দেশে যাই, যোগাযোগ করি, তারপরে বুঝে যাবে এখন কি বলে।
যদি বাই চান্স ধরেন আপনি টাকাটা আপনি আর রিসিভ করতে পারতেছেন না বা আপনার দেয় নাই, তখন আপনার সিচুয়ে আপনার অবস্থাটা কেমন দাঁড়ায়?
এখন তো আমি তো অনেক টাকা পয়সা মানুষের থেকে ঋণ করে এটি আনছি দিছি, এত টাকা দেওয়া পনেরো ষোলো টাকা আমি কোথায় পাবো? তো এখন মানুষের থেকে আনছে, এখন নসিবে আর বাকিটা বুঝে যাবে কি আছে নসিবের উপর এখন।
যাক, এখন বিষয়টা হচ্ছে ওইটাই। আমার এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেখানেই টাকা দেন, দালাল যেটাই বলুক, হোক দালাল সে কুয়েতি হোক, সৌদির বা যে কোনো দেশেরই হোক, ওই দেশের নাগরিক সিটিজেনশিপ থাকুক, তার কোনো কোনো সমস্যা নেই। স্ক্যাম সব দেশের সব নাগরিকরাই করে। তো সেটাই, আপনারা টাকা পয়সা ওইভাবে বুঝে শুনে দিবেন, সব কিছু যাচাই বাছাই করে। ওইভাবে বললে এম্বাসির সাথে কানেক্ট, মানে দরকার হলে আপনার এম্বাসির সাথে জিনিসটা ভালো করে চেক ব্যাক করে নেবেন যে আমার কি সব কিছু ঠিক আছে কিনা, আমি কি এখানে ফ্লাই করতে পারবো কিনা, সব কিছু চেক ব্যাক করে তারপরে হচ্ছে আপনারা আগাবেন।
আমি এটাও বলছিলাম আমার এয়ারপোর্ট যাই আমার ফিঙ্গারটা চেক করো, হ্যাঁ বলছে ঠিক আছে সমস্যা নেই, এটাও বলছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
আর আমার আর ইয়ের থেকে এখন আরব কান্ট্রির থেকে ঢুকার থেকে মানে ইউরোপের দিকে যাওয়াটাই বেটার। আরব কান্ট্রি হারা আমার একদিন রাখছে কিন্তু এয়ারপোর্টের ভিতরে কি একটা কেক দিছে, একটা পানি দিছে, আর কিছু দেয় নাই।
আর কিছু দেয়নি।
দেখেন আরব কান্ট্রি হারা মানুষ যারা আরব কান্ট্রিতে আমরা যাই, যেমন ওই ভাইটাও গেছে চার মাস হয়েছে আমাকে বলছে, কিন্তু চার মাসের মধ্যে ব্যাক আবার ফাটা দিছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, করাই দিছে, মানে ওইভাবে মূল্যায়নটা করতেছে না।
মূল্যায়ন করে না, কিন্তু আরো জুলুম করতেছে অনেক, কিন্তু আরো হ্যাঁ এটা কিন্তু আমাদের বাংলাদেশের সরকার এটা দেখা উচিত।
হ্যাঁ, অনেক জুলুম করতেছে। হ্যাঁ, উচিত।
এরকম মানে ভাই চার মাস হয়েছে গেছে বাইরে অন্য কাজে এটা।
সো এটাই ডিপ্লোম্যাটিক ওয়েতে আরো কূটনৈতিকভাবে বাংলাদেশের সরকার যদি আরো এই জিনিসগুলাতে ওই দেশের এম্বাসি বা ওই দেশের সাথে সম্পর্ক আরো ভালোভাবেই করে, তাহলে আমাদের আশা করি প্রবাসী ভাইরা অ্যাটলিস্ট তারা যে কঠোর পরিশ্রম করে স্যালারি পায় না বা আদার্স অনেক অনেক সমস্যা আছে, সো এগুলা থেকে অ্যাটলিস্ট রেহাই পাবে। আর ওইটাই যে লোক নেওয়ার যে বিষয়গুলা, এইগুলা যেন অবশ্যই সরকারিভাবে হয়, তাহলে জিনিসগুলা ইজি হবে। মোস্ট অফ টাইম দালালের চক্কর পরে অনেকেই অনেক টাকা নষ্ট করতেছে, বাট ওইখানে যে একটা ভালো মতো স্যালারি পায় না, খাবার পায় না, থাকার স্থান পায় না, অথচ যখন টাকা নেয় ছয় লাখ সাত লাখ পাঁচ লাখ টাকা, চলো ভালো কাজ আছে, মাসে সত্তর হাজার আশি হাজার, আসলে এরকম এটা রিয়েলিটি ওইখানে যাওয়ার পর চেঞ্জ হয়ে যায়। সো ওইটাই আমার সবার প্রতি একটাই বার্তা থাকবে যে অবশ্যই আপনারা সব কিছু দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে আপনি টাকা পয়সা দেন বা আপনি ফ্লাই করেন। সো এটাই। সো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করেন। আর আশা করি এরকম টাইপের অনেক প্রবাসী ভাইয়ের গল্প আমরা শুনবো ইন ফিউচারে। Thank you.